Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সরস্বতী পুজোর শুভেচ্ছা সকলকে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। পুষ্পাঞ্জলি আমরা সকালে দিয়ে এসেছি, আর এসে পরে রেডি হলাম, একটু ঘুরতে যাব। বয়ফ্রেন্ডের সাথে নয়, ফ্রেন্ডদের সাথে। আজ তোমাদের সাথে শেয়ার করব বাঁকুড়ার college মোড়ের সরস্বতী পুজো। ইতিমধ্যে আমি আমাদের college কে চলে এসেছি। আমাদের কলেজের প্যান্ডেলটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো, তোমাদেরকে বলছিলাম না আমি যার সাথে ঘুরবো, আমার আজকের বয়ফ্রেন্ড, আর আমিও ওর বয়ফ্রেন্ড আজকে, যেহেতু আমাদের নেই। আমরা আমাদের college থেকে বেরিয়ে গেছি, পুষ্পাঞ্জলি দিলি, এরপর যাচ্ছি college মোড়ের ঠাকুর দেখতে। রচনা রচনা, ওয়াও, প্যান্ডেলটা দারুণ করেছে। college মোড়ের একটা ঠাকুর দেখা হয়ে গেছে, আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। এই প্যান্ডেলের থিমটা করেছে টায়ার, সাইকেলের রিং এইসব দিয়ে। চলো তোমরা দেখতে থাকো। মানে
দুই পৃথিবী এই ভাঙা চোরা বুক নিয়ে।
দেখো আমি যেখানে যাব আজকে আমার পুজোর পার্টনারকে কিন্তু সঙ্গে নিয়ে যাব। চলো এবারে দেখে আসি খ্রিস্টান কলেজে ঠাকুর কিরকম হয়েছে। ফাইনালি আমরা খ্রীস্টান কলেজ চলে এসেছি। দেখো এখানে প্যান্ডেলের থিমও কিন্তু ভালোই করেছে।
আমরা এখন খ্রিস্টান কলেজ থেকে চলে এসেছি, আর এরপর আমরা যাচ্ছি ঋষি অরবিন্দ সরণি থেকে মাচানতলা রোডের। এখানের প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আজকের মতো ঠাকুর দেখা হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, সেই জন্য কিছু খেতে হবে এবারে, তারপর হোস্টেল চলে যাবো। আর দেখি চেষ্টা করছি রাত্রে যদি আরও বেরোনো যায় তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আইসক্রিম খেতে খেতে ফাইনালি আমরা কলেজে চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কলেজ মোড়ের প্যান্ডেলের থিমগুলো কীরকম হয়েছে। চলো রাখি, টাটা টাটা।